আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এসএসসি পদার্থ বিজ্ঞানের একটি এমসিকিউ। এই এমসিকিউটি হচ্ছে এস ও এস হারম্যান মেইনার কলেজ,ঢাকা এর এমসিকিউ। এমসিকিউর মধ্যে এক নম্বর প্রশ্ন, ইউরেনিয়াম এর তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করেন? ইউরেনিয়ামের তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন বিজ্ঞানী বেকরেল। অর্থাৎ ঘ নম্বর অপশন হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। একটু লাইটিং এর সমস্যা করতেছে, দেখি যে একটু লাইট বাড়ানো যায় কিনা। যাই হোক, আমরা দেখি দুই নম্বর প্রশ্নটি দেখি। দুই নম্বর প্রশ্নে 40 কেজি ভরে একজন বালক 12 সেকেন্ডে 6 মিটার উঁচু সিঁড়ি অতিক্রম করলে বালকটির ক্ষমতা কত? আমরা জানি ক্ষমতা পি সমান mgh by T. এক্ষেত্রে এম এর মান ছিল 40, জি এর মান 9.8 আর এইচ এর মান ছিল আমাদের 6 মিটার এবং সময় ছিল 12। এটাকে যদি ভাগ করি তাহলে হবে 196 ওয়াট। তাহলে 196 ওয়াট হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর আমরা দেখব প্রশ্ন নাম্বার 3। প্রশ্ন নাম্বার 3-এ বলা হচ্ছে যে পদার্থের জড়তার পরিমাপ কি? পদার্থের জড়তার পরিমাপ কি? যদি এটা আমরা দেখি যে পদার্থের জড়তার পরিমাপ কি, তাহলে ভর হচ্ছে পদার্থের জড়তার পরিমাপ, তার মানে এই ছোট গ হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর।
তারপর রড ও কোন স্নায়ুতন্ত্র দ্বারা চোখের কোন অংশ গঠিত হয়? আমরা জানি রড এবং কোন নামক দুটি কোষ আমাদের চোখের রেটিনার মধ্যে থাকে। তাহলে রড ও কোন স্নায়ুতন্ত্র দ্বারা চোখের কোন অংশটি গঠিত? এটির উত্তর হচ্ছে রেটিনা। রেটিনা হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর আমরা দেখব কোশ্চেন নাম্বার 5। দেখা যাচ্ছে যে তড়িৎ প্রবাহ মাত্রা এ এর বেশি, কারণ এর ঢালটাই হচ্ছে বেশি, এবং বি এর তড়িৎ প্রবাহ মাত্রা হচ্ছে কম, কারণ এর ঢাল কম। উপযুক্ত এ ও বি পরিবাহক দ্বয়ের ক্ষেত্রে এ বি এর চেয়ে ভালো পরিবাহক, এটি অবশ্যই সত্য। এ বি এর চাইতে ভালো পরিবাহক, কারণ এর ঢাল বেশি, তাহলে এটি সত্য। 2 নম্বর, বি এর চেয়ে ভালো পরিবাহক না, বি এর চাইতে ভালো পরিবাহক না, বি এর রোধ এ এর রোধের চাইতে বেশি। যেহেতু বি ভালো পরিবাহক না, এই জন্য বি এর রোধ এ এর রোধের চাইতে বেশি হবে, তাহলে 1 এবং 3 হচ্ছে সঠিক। তাহলে 1 এবং 3 হচ্ছে ক নম্বর অপশন, এটি হচ্ছে আমাদের সঠিক উত্তর। তারপর আমরা দেখব যে পদার্থের চতুর্থ অবস্থার নাম কি। পদার্থের চতুর্থ যে অবস্থাটি রয়েছে সেটি আমরা জানি পদার্থের তিনটি অবস্থা, কঠিন, তরল এবং গ্যাসীয়, এই তিনটি অবস্থা ছাড়াও অন্য একটা অবস্থা আছে, সেটির নাম হচ্ছে পদার্থের প্লাজমা অবস্থা। প্লাজমা অবস্থা অতি উচ্চ তাপমাত্রায় সৃষ্টি হয় এবং নিম্ন চাপে সৃষ্টি হয়, এবং সূর্যের মধ্যে যে গ্যাস থাকে সেটি মূলত প্লাজমা অবস্থায় থাকে, এবং আমরা অনেক সময় দেখি বিভিন্ন প্লাজমা টর্চ দ্বারা বিভিন্ন লোহা বা ধাতব পদার্থ কাটা হয়। তারপর আমরা দেখব যে অবিলম্ব ও প্রতিফলকের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি। আমরা জানি যে একটা আয়নার অবিলম্ব হচ্ছে এটা অবিলম্ব, এবং এটি যে আয়নার বা প্রতিফলক পৃষ্ঠ এর মধ্যবর্তী কোণ হচ্ছে 90 ডিগ্রি। তাহলে উত্তর হচ্ছে আমাদের ছোট ঘ, অর্থাৎ এই 90 ডিগ্রি। তারপর যদি আমরা দেখি কোন তরঙ্গ সঞ্চালনের জন্য মাধ্যমের প্রয়োজন হয় না, শব্দ তরঙ্গ মাধ্যম লাগে, যান্ত্রিক তরঙ্গ মাধ্যম লাগে, তাড়িত চুম্বক তরঙ্গ মাধ্যমের প্রয়োজন হয় না। তাহলে উত্তর সঠিক হচ্ছে আমাদের তাড়িত চুম্বক তরঙ্গ, এটি চলাচলের জন্য কোনো মাধ্যমের প্রয়োজন নেই। তারপর আমরা দেখব প্রশ্ন নাম্বার হচ্ছে 9। 9-এর মধ্যে 220 ভোল্ট বিভব পার্থক্যে স্থাপিত কোণে পরিবাহক রোধ, এটা কোণে হবে না, স্থাপিত কোণ পরিবাহক রোধ 0.25 হলে এর পরিবাহিতা কত? আমরা জানি যে পরিবাহিতা চাইছে, তাহলে পরিবাহিতা জি সমান আমরা জানি 1/R, এরকমটাই আমরা জানি। এক্ষেত্রে আর এর মান দেওয়া আছে 0.25, এটাকে আমরা 1 ভাগ 0.25 যদি ভাগ করি তাহলে উত্তর হবে আমাদের 4। তাহলে 4 পার ওহম হচ্ছে পরিবাহিতার একক, পরিবাহিতার একক হচ্ছে পার ওহম। এটি খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, পরিবাহিতার একক হচ্ছে পার ওহম। তারপর আলোক নলের সাহায্যে পাকস্থলীর ভিতরের দেয়াল পরীক্ষা করাকে কি বলা হয়? সেটি এন্ডোস্কোপি। আমি গত লেকচারে বলেছিলাম যে এটি এন্ডোস্কোপি হবে। তারপর 11 নম্বর কোশ্চেন, 11 নম্বর কোশ্চেনে বলা হচ্ছে যে কোনো তড়িৎ ক্ষেত্রে 15 কুলম্বের একটি আহিত বস্তু স্থাপন করলে 45 নিউটন বল লাভ করে তড়িৎ ক্ষেত্রের তীব্রতা কত? তাহলে তড়িৎ ক্ষেত্রের তীব্রতা কত? আমরা তড়িৎ ক্ষেত্রের তীব্রতা এই সমান আমরা জানি বল বাই ক্ষেত্রফল, বল বাই এই চার্জ, ই সমান এফ বাই কিউ, এটা আমরা জানি। ই সমান হচ্ছে এফ বাই কিউ, এফ এর মান দেওয়া আছে 45 এবং কিউ এর মান দেওয়া আছে 15। 45কে 15 দ্বারা ভাগ করলে হবে আমাদের 3, তার মানে উত্তর হচ্ছে আমাদের খ নাম্বার। তোমরা যারা এই মুহূর্তে আমার লাইভটিতে অংশগ্রহণ করছো প্রত্যেকে লাইক এবং কমেন্ট করো, যাতে করে আমি বুঝতে পারি যে তোমাদের এই লাইভটি করতে কোনো অসুবিধা হচ্ছে না। ধন্যবাদ। তারপর 12 নম্বর কোশ্চেন দুটো আমরা দেখি যে একটি উত্তল লেন্স থেকে 20 সেন্টিমিটার দূরত্বে বস্তু রাখলে লেন্সের বিপরীত দিকে 20 সেন্টিমিটার দূরত্বে বিম্ব তৈরি হয়, লেন্সটির ফোকাস দূরত্ব কত? তার মানে যদি উত্তল লেন্স থেকে 20 সেন্টিমিটার দূরে আমরা বস্তু রাখি তাহলে প্রতিবিম্ব গঠিত হয় 20 সেন্টিমিটার দূরে, সেক্ষেত্রে লেন্সটির ফোকাস দূরত্ব কত? আমরা এইটা যদি একটু ফোকাস দূরত্বের সূত্র আমরা জানি অলরেডি যে 1/f সমান 1/u plus 1/v। এক্ষেত্রে ইউ এর মান ছিল 20 এবং ভি এর মান ছিল 20, তাহলে এই 20 এবং 20 যদি আমরা লসাগু করি তাহলে এটা হবে আমাদের নিচে হবে 20, উপরে হবে 1 প্লাস 1 সমান 2, 2/20। এটাকে যদি কাটাকাটি করি তাহলে হবে 1/f, 1/10, তাহলে 1/10, এক্ষেত্রে 10 হচ্ছে 1/f এর মান হচ্ছে 1/10, তাহলে আমরা এফ সমান 10 বলতে পারি। তাহলে ফোকাস দূরত্ব হচ্ছে 10 সেন্টিমিটার, তার মানে এটা হচ্ছে আমাদের গ নাম্বার সঠিক। তারপর 60 কিলোমিটার পার আওয়ার গতিতে চলমান একটি গাড়ি থামাতে ব্রেক প্রয়োগ করা হলো, গাড়িটির ভর 5000 কেজি হলে এর গতিশক্তি কত? তার মানে আমরা গতিশক্তির সূত্র জানি যে ইকে সমান হাফ এম ভি স্কোয়ার, এরকম সূত্র জানি। এক্ষেত্রে এম হচ্ছে 5000 কেজি আর বেগ হচ্ছে 60 কিলোমিটার পার আওয়ার। এই 60 কিলোমিটার পার আওয়ার বেগকে আমরা মিটার পার সেকেন্ড বানাবো। আমরা জানি যে 60 কিলোমিটার পার আওয়ারকে মিটার পার সেকেন্ড বানাতে গেলে আমাদের যে কাজটি করতে হবে 60 গুণন 1000 ভাগ দিতে হবে 3600 দ্বারা ভাগ। এটাকে যদি আমরা ভাগ দিই তাহলে একটা বেগ পাবো, ওই বেগটা আমরা এখানে বসাবো কি সমান হাফ এম ভি স্কোয়ার। বেগটা বসাইলে আমরা ক্যালকুলেশন করলে আমরা মান পাবো 5 পয়েন্ট, এটা আমরা মান পাবো সরি পাবো 6.94 গুণন 10⁵ জুল, অর্থাৎ ক নাম্বার অপশন এটা আমরা মান পাবো।
তোমরা এই মুহূর্তে যারা আমার লাইভটিতে অংশগ্রহণ করেছো প্রত্যেকেই লাইক এবং কমেন্ট করো, যাতে করে আমি বুঝতে পারি যে তোমাদের এই প্রশ্নগুলো তোমরা সঠিকভাবে বুঝতেছো এবং তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না। ধন্যবাদ। তারপর প্রশ্ন নাম্বার 14, সুপ্ত তাপের পরিবর্তন ঘটায় কোনটির? আমরা জানি যে সুপ্ত তাপ পরিবর্তন ঘটায়, তাপমাত্রা পরিবর্তন ঘটায় না, সুপ্ত তাপ শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটায়। যে তাপ কোনো বস্তুর অবস্থান পরিবর্তন ঘটায় সেটি মূলত হচ্ছে সুপ্ত তাপ। সুপ্ত তাপ একটি বস্তুর অবস্থার পরিবর্তন ঘটায়। যেমন 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফ থাকতে পারে, আবার 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিও থাকতে পারে। তাপমাত্রা একই, কিন্তু তাপমাত্রা পরিবর্তন কিন্তু করলো না, কিন্তু অবস্থার পরিবর্তন করে ফেললো। সুতরাং সুপ্ত তাপ কোনো বস্তুর অবস্থার পরিবর্তন ঘটায়। তারপর একটি বস্তুর দৈর্ঘ্য ও একটি উত্তল দর্পণের বিবর্ধন যথাক্রমে এত এত হলে প্রতিবিম্বের দৈর্ঘ্য কত? আমরা জানি যে বিবর্ধন এম সমান এল প্রাইম বাই এল। এক্ষেত্রে প্রতিবিম্বের দৈর্ঘ্য হচ্ছে এল প্রাইম। প্রতিবিম্বের দৈর্ঘ্য যদি এল প্রাইম হয় তাহলে আমরা লিখতে পারি যে এল প্রাইম সমান এম ইন্টু এল। এম এর মান দেওয়া আছে 0.5 এবং এল এর মান দেওয়া আছে 0.2। এই দুইটা যদি গুণ দিই তাহলে হবে 0.1। অর্থাৎ ক নম্বর অপশন হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তারপর আমরা দেখব যে 15 নম্বর কোশ্চেনটি গেল। এরপর হচ্ছে আমাদের এখানে আরেকটি প্রশ্ন আছে। আমরা দেখতেছি যে একটা আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে আসতেছে। একটা এই যে এটা হচ্ছে প্রধান অক্ষ, অন্য একটা আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে আসলে এটি অবতল দর্পণ যেহেতু এর ফোকাস দিয়ে যাবে, সমান্তরালে আসলে ফোকাস দিয়ে যাবে। এবং অন্য আরেকটা আলোকরশ্মি দর্পণের বক্রতার কেন্দ্র বরাবর আসবে এবং দর্পণের বক্রতার কেন্দ্র বরাবর আসবে এবং বক্রতার কেন্দ্র বরাবরই প্রতিফলিত হবে। এই প্রতিফলিত রশ্মি দ্বয় পরস্পর এই বিন্দু মিলিত হবে, এখানে একটা বিম্ব তৈরি হবে। বিম্বটি হচ্ছে বাস্তব এবং উল্টো, কারণ হচ্ছে বিম্বটি এই দাগের নিচে গঠিত হয়েছে, বাস্তব এবং উল্টো এবং ছোট বিম্ব গঠিত হয়েছে। এর প্রশ্ন কি বলা হয়েছে এখানে? প্রশ্নে বলা হচ্ছে প্রতিফলিত রশ্মিটি কোন বিন্দু দিয়ে যাবে। আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে প্রতিফলিত বিন্দুটি ফোকাস দিয়ে যায়, অর্থাৎ ক নম্বর অপশন। তারপর বিম্বের প্রকৃতি হবে, বিম্বের প্রকৃতি কিরূপ হবে দেখলাম আমরা, বাস্তব হবে এবং উল্টো হবে, বাস্তব বিম্ব হয় এবং উল্টো হবে, অবাস্তব বিম্ব হবে না। তাহলে 1 এবং 3, তাহলে 1 এবং 3 আছে আমাদের ঘ নম্বর অপশনে, 1 এবং 3। তারপর কোন তারটি বৈদ্যুতিক হিটারে ব্যবহৃত হয়? এটা আমরা জানি যে নাইক্রোম তার বৈদ্যুতিক হিটারে ব্যবহৃত হয়, কারণ নাইক্রোম তারের উচ্চ রোধ বিশিষ্ট, রোধ বেশি থাকার কারণে সেটি তাড়াতাড়ি গরম হয় এবং আমাদের পানিকে গরম করে ফেলে, এই জন্য নাইক্রোম তার ব্যবহার করা হয়। নাইক্রোম তার উচ্চ রোধ বিশিষ্ট।
একটি মোটরসাইকেল আরোহী 54 কিলোমিটার পার আওয়ার বেগে যাত্রা শুরু করে এবং তার বেগ বৃদ্ধি পেয়ে 5 সেকেন্ডে 35 মিটার পার সেকেন্ড হয়, তাহলে তার ত্বরণ কত? আমরা জানি যে 54 কিলোমিটার পার আওয়ারকে আমরা মিটার পার সেকেন্ড যদি বানাই তাহলে এটা হবে 15 মিটার পার সেকেন্ড হবে। তার মানে 54 কিলোমিটার পার আওয়ারকে মিটার পার সেকেন্ড বানালে হবে 15 মিটার পার সেকেন্ড। এটি ছিল আমাদের আদি বেগ, শেষ বেগ ছিল 35, তাহলে সময় ছিল 5। তাহলে আমরা জানি ত্বরণ এ সমান V minus U by T. এক্ষেত্রে আমরা বসাবো ভির মান বসাবো 35 are you এর মান বসাবো 15 আর সময় বসাবো 5। এক্ষেত্রে 35 থেকে 15 যদি চলে যায় তাহলে থাকবে আমাদের 20, 20 বাই 5, তাহলে কাটাকাটি করলে হবে আমাদের 4, 4 5 20, তাহলে উত্তর হচ্ছে আমাদের 4, তাহলে ত্বরণ হচ্ছিল 4, অর্থাৎ খ নম্বর অপশন। তারপর 1 প্যাসকেল সমান কত? আমরা জানি যে 1 প্যাসকেল সমান 1 নিউটন পার বর্গ মিটার স্কোয়ার, অর্থাৎ নিউটন মিটার ইনভার্স 2, অর্থাৎ ক নম্বর অপশন হচ্ছে সঠিক উত্তর। তারপর 10 গ্রাম পানির তাপমাত্রা 1 কেলভিন বাড়াতে কত তাপের প্রয়োজন হয়? আমরা জানি যে তাপ কিউ সমান এম এস ডেল থিটা। এক্ষেত্রে এম এর মান দেওয়া আছে আমাদের 10 গ্রাম, 10 গ্রামকে আমরা যদি কেজি করি তাহলে 10 ভাগ 1000, তারপর আমরা গুণ দেবো এস, এস হচ্ছে পানি যেহেতু, তাহলে 4200, তারপর তাপমাত্রা হচ্ছে 1 কেলভিন 1, যদি এটা আমরা গুণ ভাগ করি তাহলে উত্তর হবে 42, তাহলে উত্তরের খ নাম্বার অপশন হচ্ছে 42। নিচের কোনটির ঘনত্ব বেশি? আমরা জানি সবথেকে ঘনত্ব বেশি হচ্ছে বরফের ঘনত্ব 920, লোহার হচ্ছে 7800, গ্লিসারিনের হচ্ছে পানির তুলনায় বেশি কিন্তু 1000 বেশি, অর্থাৎ 1200 1300 হতে পারে, আর রূপার ঘনত্ব সবথেকে বেশি, তাহলে এটি হচ্ছে আমাদের ঘ নাম্বার অপশন রূপা। ক্ষেত্র প্রসারণ সহগ আয়তন প্রসারণ সহগের কত গুণ? আমরা জানি যে 3 বিটা সমান 2 গামা, এটা আমরা জানি। তাহলে আমরা জানি যে বিটা সমান লিখতে পারি 2/3 গামা। তাহলে ক্ষেত্র প্রসারণ সহগ হচ্ছে আয়তন প্রসারণ সহগের 2/3 গুণ, তাহলে 2/3 গুণ আছে গ নম্বর অপশনে। তারপর 0.5 ঘনমিটার আয়তনের একটি বস্তুর ভর 10 কেজি হলে বস্তুটির ঘনত্ব কত? আমরা জানি যে ভরকে যদি আমরা আয়তন দ্বারা ভাগ করি তাহলে ঘনত্ব রো সমান এম বাই বি। ভরকে যদি তার আয়তন দ্বারা ভাগ করি তাহলে আমরা ঘনত্ব পাই, ভরকে যদি আমরা আয়তন দ্বারা ভাগ করি তাহলে ঘনত্ব পাবো। সেক্ষেত্রে এর ঘনত্বের যে মানটা আমাদের এখানে সঠিক মানটি দেওয়া নেই, সঠিক মানটি হয়তো বা 20 আসতে পারে, তো এখানে 20 কোথাও দেওয়া নেই, তাহলে এটিতে আমাদের অপশন ভুল আছে। তারপর নিচের কোনটি তাপমাত্রিক ধর্ম নয়? আমরা জানি যে নিচের কোনটি তাপমাত্রিক ধর্ম নয়, পদার্থের আয়তন তাপমাত্রিক ধর্ম, কারণ যদি আমরা তাপ দিই পদার্থের আয়তন বৃদ্ধি পাবে, তাহলে এটি তাপমাত্রিক ধর্ম। এবং পদার্থের রোধ, তাপমাত্রা বাড়লে পদার্থের রোধ বেড়ে যায়, তাহলে এটি তাপমাত্রিক ধর্ম। পদার্থের চাপ, যদি তাপমাত্রা দেওয়া হয় তাহলে পদার্থের চাপ বেড়ে যায়, কারণ তাপমাত্রা দিলে তরলের চাপ বেড়ে যায়, তাপমাত্রা দিলে গ্যাসের চাপ বেড়ে যায়, তাহলে এগুলো হচ্ছে তাপমাত্রার উপর নির্ভরশীল, এগুলো তাপমাত্রিক ধর্ম। তাহলে বলছে নিচের কোনটি তাপমাত্রিক ধর্ম নয়, তাহলে পদার্থের আপেক্ষিক চাপ, পদার্থের আপেক্ষিক চাপ তাপমাত্রিক ধর্ম নয়, অর্থাৎ আমাদের ঘ নম্বর প্রশ্ন হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। ধন্যবাদ সকলকে। আমরা পরবর্তী পদার্থ বিজ্ঞানের অন্য আরেকটি এমসিকিউ নিয়ে পরবর্তীতে আরেকটি লাইভ করব, এবং সেটি হচ্ছে আমাদের এই টেস্ট পেপারের এই Motijheel model school and college Dhaka. এভাবে ধারাবাহিকভাবে আমি আরো কমপক্ষে এই 50 থেকে 60টি অর্থাৎ ইম্পর্টেন্ট স্কুলগুলো শুধু লাইভ ক্লাস নিয়ে সমাধান করব এবং তারপর আমরা এই সিকিউ শুরু করব ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে আমার লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ।